হুম, সেটাকে নিয়ে আজকে আমি মানুষের কাছে তুলে ধরবো। প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যে যেখান থেকে আসেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। আব্বাস সিদ্দিকী ভাইজানের কাছে যাব, আপনাদেরকে সরাসরি আমি আপনাদের কাছে লাইভে দেখা হবে Fs anarul media channel থেকে। এটি কমেন্ট বক্সে মতামত জানাবেন। আকাশ মেঘলা হয়ে আছে তো, আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়ছে, তবু আজকে ফুরফুরা বড় দরবারে এত হাজার হাজার মানুষের ভিড়, আমি কিছু বুঝতে পারছি না। তো তাহলে এখানে যদি এতটা ভিড় হয় তাহলে আব্বাস সিদ্দিকী ভাইজানের দরবারে কতটা ভিড় ওনার বাড়িতে, সে আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো। তারপরে আকাশ যদি ভালো থাকে, পরিষ্কার থাকে, আমি সে নলেজ সিটি যাব, নলেজ সিটির ভিডিও আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। নলেজ সিটি আব্বাস সিদ্দিকী ভাইজান যে সব নলেজ সিটি নাই, সে নলেজ সিটি আমি যাব, কিছুক্ষণের মধ্যেই যাব। কিন্তু আকাশের ওয়েদার তো খুব খারাপ, মেঘলা হয়ে আছে, দেখেন আকাশ মেঘলা হয়ে আছে। এটা ফুরফুরা, এটা বড় ফুরফুরা, এটা বড় দরবার। ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছে, ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন আপনারা প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কিন্তু কিছুক্ষণের মধ্যে আব্বাস সিদ্দিকী দরবারে যাব আমি, সে সরাসরি চিত্র লাইভ আপনাদেরকে তুলে দেখা, আপনাদের কাছে তুলে ধরা হবে। এই বৃষ্টি চলে এলো দেখুন, এই দেখো বৃষ্টি পড়ছে। বর্ষা, বর্ষা তো না, বর্ষাকাল না, এই খারাপ বৃষ্টি হবে, খারাপ বৃষ্টি ছাড়ছে। তা আমি নলেজ সিটি যাবো কী করে সে চিন্তা করছি। দেখেন ভাই একটু কমেন্ট করবেন কোথায় থেকে দেখছেন, লাইক পরে দেবেন, একটু কমেন্ট করবেন। আমি এখন দাদা হুজুর পীর কেবলা বড় দরবার আছি, সে চট আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। ভালো আছে ভাইজান? দাদা হুজুর পীর কেবলা মাঝা দেখতে পাচ্ছেন? একটু কমেন্ট করবেন। হ্যাঁ না না অত কিছু না, কমেন্ট করলেই হবে।
Like like.
কালকে এসেলে যেখানে মজলিসে আসেন, এসেলে কালকে?
না, কালকে আসবে না।
কি পানি, সকাল থেকে পানি হচ্ছে। এখন নলেজ সিটি যাবো কি করে, সেই তো ওই তো কাদা রাস্তা। হুম, গাড়ি গাড়িতে গাড়ি গিয়ে হয়ে যাবে। ভাই অনেকজন দেখছেন, একটু কমেন্ট করবেন। এই দেখেন পানি পড়তে লেগেছে, দেখেছেন? ওই শোন না ভাই, শোন না, কোথায় গেছিলি? তা আবার ক্লিয়ারলি
তাকে তো দেখতেই পাইনি আমি।
গাড়িটা ভিজে যাবে আমার। না ওখানে শুক্রবারে তো নয়, ওটা মঙ্গলবারে। আগে রবিবার করা ছিল, সে রবিবারটাকে বাদ দিয়ে এখন মঙ্গলবার করেছে। মাধুরী সুদনে নলেজ সিটিতে মঙ্গলবার দিন ডাক্তার বসে। এখন আজও বসে কি না বসে সেটা বলতে পারবো না, যেহেতু আমরা জানি প্রথমে যখন নলেজ সিটির যখন উদ্বোধন হয় শুক্রবার না রবিবার আর মঙ্গলবার, এখন শুনছি রবিবার ক্যান্সেল করে মঙ্গলবার হয়েছে। তো মঙ্গলবার আপনারা আসবেন, দেখবেন ওপেন হয়েছে কি না হয়েছে বলতে পারবো না, কিন্তু মঙ্গলবার দিন বসে সেটা আমরা জানি। দাদা হুজুর পীর কেবলা মাজার দেখতে পাচ্ছেন, দেখুন।